নিরবিচ্ছিন্ন ইন্টারনেট চালু রাখতে আমাদের কাছে পাবেন অরিজিনাল ইউপিএস সার্কিট এবং বক্স। চলুন দেখে আসি সার্কিটটি দেখতে কেমন। এই সার্কিটের সাথে একটি করে সুইচ ফ্রি পাবেন এবং এই সার্কিটটা এই বক্সের ভিতরে ফিটিং হবে। এই সার্কিটে 5 ভোল্ট, 9 ভোল্ট এবং দুটি 12 ভোল্টের আউটপুট পাবেন এবং পাশাপাশি একটি ইনপুটের ব্যবস্থা থাকছে এবং এলইডি ইন্ডিকেটর থাকবে ব্যাটারি পার্সেন্টেজ বোঝার জন্য। এবং সাথে এই সুইচ থাকায় এই সার্কিটে অনেক ভালোভাবে এই সুইচটা ফিটিং হবে। এই সকল সার্কিট অর্ডার করতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট অথবা ফেসবুক পেজে নক করুন। ধন্যবাদ সবাইকে।